আসলে আমরা যখন আসি বাচ্চার এই ধরেন যে একটা বিড়ালে হাঁচড় দিল বা কুকুরে কাম কামড়ে দিল, আমরা যে তৎক্ষণাৎ যে একটা ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টটা নেওয়ার জন্য আসলে এখানে পাওয়া যায় না।
কুষ্টিয়া যে হাসপাতালটি আছে, এটা এক কথায় বলতে গেলে পুরাটাই অস্বাস্থ্যকর পরিবেশে।
মানে সকালে পাঁচ দশ টাকা টিকিট, ওইটাই মানে কি ভালো ডাক্তার পাওয়া যায় না। বিকেলবেলা যদি আবার ফি দিয়ে দেখানো হয় সেটা ভালো ডাক্তার পাওয়া যায়।
Feature three sixty পথের প্যাচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় কুষ্টিয়ার সরকারি হাসপাতালগুলোতে সাধারণ জনগণের জন্য কেমন সেবা দেওয়া হচ্ছে। চলুন জেনে আসি এ বিষয়ে সাধারণ জনগণ কি বলছে।
দেখেন, আমাদের মৌলিক চাহিদা পাঁচটা, তার ভিতরে চিকিৎসা খাত একটি বড় চাহিদা। কিন্তু আমাদের বৃহত্তর কুষ্টিয়া জেলা, যা সুনাম সারা বিশ্বে বাংলাদেশে ছড়িয়ে আছে, কিন্তু আমাদের কুষ্টিয়া যে হাসপাতালটি আছে, এটা এক কথায় বলতে গেলে পুরাটাই অস্বাস্থ্যকর পরিবেশে বিরাজমান। হাসপাতালে একটা সাধারণ রোগী নিয়ে যেতে যারা যায় তারাই অসুস্থ হয়ে যায়। এখানে সময় মতো ডাক্তার পাওয়া যায় না। ডাক্তাররা বিভিন্ন মেডিকেল চেম্বার এইগুলোতেই ব্যস্ত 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 থাকে। এই সামান্য গুটি কয়েক কিছু নার্স দিয়ে হাসপাতাল পরিচালিত হয়। হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা একদম নিম্ন পর্যায়ে। যে বাজেট আসে তাতে হাসপাতালের মান উন্নয়ন করা সম্ভব, কিন্তু সে বাজেট পুরোপুরি হাসপাতালের উন্নয়ন কাজে ব্যবহৃত হয় না। কুষ্টিয়া হাসপাতালে যে পরিমাণ রোগী আসার কথা এবং থাকার কথা, সে পরিমাণ বেড বা জায়গা কুষ্টিয়া হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ দিতে পারে না। এটা একটা বড় ধরনের সমস্যা। এজন্য যেখানে সেখানে রোগীদের থাকতে হয়। অস্বাস্থ্যকর পরিবেশে রোগীরা আরও বেশি অসুস্থ হয়ে যায় এবং রোগীরা মৃত্যু ঝুঁকি তাই বেশি ভোগে।
আসলে আমরা যখন আসি বাচ্চার এই ধরেন যে একটা বিড়ালে হাঁচড় দিল বা কুকুরে কাম কামড়ে দিল, আমরা যে তৎক্ষণাৎ যে একটা ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টটা নেওয়ার জন্য আসলে এখানে পাওয়া যায় না। এটার জন্য আমাদের কুষ্টিয়াতে দৌড়ায় যেতে হয়। আমরা যদি এই প্রাথমিক চিকিৎসাগুলো যদি এখানে না পাই তাহলে এখানে আমাদের এটা মানে মানটা কি আসলে আমরা এটা। আর মানুষের যে স্বাস্থ্যসেবা এটা আছে, ডাক্তাররা আবার অনেক সময় আসলে বলে যে না এই ট্রিটমেন্টটা আমরা দিতে পারছি না, বা ডাক্তার বলে যে এখানে কেন আসছো, এই ট্রিটমেন্টটা আমাদের জন্য না, এটা বাইরে নিয়ে যাও, বা এই ধরনের আসলে কথাগুলো আসে।
কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা খুবই নিম্নমানের ও খারাপ। পাঁচ টাকা টিকিট নিলেও সেই সকাল নয়টার আগে যাই সিরিয়াল দেওয়া লাগে। এরপরেও চার পাঁচশো রুগী দেখে। ডাক্তারের কাছ মানে সমস্যা বলার আগেই প্রেসক্রিপশন কমপ্লিট। এছাড়াও পাঁচ থেকে দশটা ওই বিভিন্ন চেক আপ দেবে।
কিন্তু হাসপাতালে যে সকাল টাইমে আসা, ওইটা ভালো ডাক্তার নাকি পাওয়া যায় না। এই এই বিকেলবেলা ডাক্তার নাকি ভালো পাওয়া যায়, এই জন্য এনার দিয়ে দেখানো। মানে সকালে পাঁচ দশ টাকা টিকিট, ওইটাই মানে কি ভালো ডাক্তার পাওয়া যায় না। বিকেলবেলা যদি আবার ফি দিয়ে দেখানো হয় সেটা ভালো ডাক্তার পাওয়া যায়।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।